সবাইকে স্বাগত। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদের পরীক্ষা ফেব্রুয়ারি মাসে ১ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ শনিবারে আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই জানেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হয়। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে ২০ থেকে ২৫ নাম্বার অনায়াসে কমন পাবেন। আমি সম্পূর্ণ প্যাটার্নটি সমাধান করে দিব, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি মূল কথা যাওয়ার আগে তার আগে বলে রাখি, আপনারা যারা ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি অর্থাৎ মিটার রিডার কাম মেসেঞ্জার পদে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন। আমরা একটি শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, একদম শর্ট, মাত্র ৩৮ পেজের শর্ট সাজেশন। আপনি ইচ্ছা করলে সাথে এক্সট্রাভাবে বিগত সালের প্রশ্নগুলো নিতে পারবেন, ঠিক আছে। আমি অবশ্যই বলি আমাদের সাজেশনটি নেবেন। আর আমাদের সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য ১০০ টাকা। আমি বলি অবশ্যই অবশ্যই প্রত্যেকেই যারা আমার ভিডিওটি দেখতেছেন এবং কি যারা পরীক্ষা দেবেন, অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে পারেন না, তারা অবশ্যই ১০০ টাকার বিনিময় হলেও আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন আমি মূল কথায় চলে আসছি। এখানে রয়েছে ফেনী পল্লী বিদ্যুৎ সমিতি, পদের নাম হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার। পরীক্ষা হবে ১ তারিখ ২ মাস ২০২৫, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ১ তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, ঠিক আছে। সময় থাকবে ৬০ মিনিট, পূর্ণমান থাকবে ৬০। আমি সর্বপ্রথম বলে রাখি আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আমি যে প্রশ্নটি সমাধান করে দিচ্ছি এমসিকিউ প্রশ্ন সমাধান করে দিব। সর্বপ্রথম রয়েছে কি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এটি কার উক্তি? এটা হচ্ছে চণ্ডীদাসের। আপনার আগে বুঝতে হবে কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে, ওটা আগে যদি বুঝতে পারেন আপনার পরীক্ষায় পাশ করবেনই করবেন, ঠিক আছে। আর অবশ্যই বলি আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ সাজেশনটি পড়লেই যথেষ্ট, ঠিক আছে। আপনারা তো বুঝবেন না কোন কোন বিষয় কোন কোন টপিক থেকে কোথায় থেকে পড়বো, ঠিক না। ২ নম্বরে রয়েছে অনিন্দা শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে নিখুঁত। ৩ নম্বরে রয়েছে সাগরকোনা বাংলাদেশের কোন এলাকায় ভৌগোলিক নাম, কোন এলাকার ভৌগোলিক নাম? সেটা হচ্ছে কুয়াকাটা, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর ৫ নম্বরে থাকবে ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর হচ্ছে ধ্বনি। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কত? সঠিক উত্তর ৪টি। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ আপনি পেয়ে যাবেন। ১০ নম্বরে রয়েছে স্পেনের রাজধানীর নাম কি? সঠিক উত্তর মাদ্রিদ, ঠিক আছে। শব্দ, বর্ণ, আলো, তারপরে হবে চক্ষু, এমন ধরনের একটি প্রশ্ন থাকে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা কয়টি? সঠিক উত্তর ৬টি। তারপরে ১৯ নম্বরে রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? ২৮শে জুলাই ১৯১৪ সালে। এই যে প্রশ্নটি নিয়ে আলোচনা করতেছি এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন থাকবে, অনেক। শুদ্ধ বানান কোনটি, এমন জাতীয় একটা প্রশ্ন থাকবে, ঠিক আছে। ইংরেজি থেকে কারেক্ট স্লিপিং, সিনোনিম, অ্যান্টোনিম, বেশিরভাগ মিটার রিডার পদে থাকে আপনার কারেক্ট স্লিপিং।
ঠিক আছে, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইয়ার্ড শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? ঠিক আছে, প্রত্যেকে অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ, খুব গুরুত্বপূর্ণ। পিতা ও পুত্রের অঙ্ক থেকে থাকবে, অবশ্যই পিতা ও পুত্রের অঙ্ক থেকে থাকবে, আপনারা দেখে যাবেন। যেমন 1 মিটার সমান কত ইঞ্চি, এই প্রশ্নটি থাকে, ঠিক আছে, এই প্রশ্নটি থাকেই থাকে। সর্বশেষ মান নির্ণয়ের একটি অঙ্ক, মান নির্ণয়ের অঙ্ক থাকবে। আর সর্বশেষ বলে রাখি, অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে 01894234468, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে শুধু মেসেজ করবেন, মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।